সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে একটি পেঁপে গাছ দেখাবো। এই পেঁপে গাছে দেখেন, এক একটি পেঁপের ওজন ৮ থেকে কিন্তু ১০ কেজি হবে। এই যে এক একটি পেঁপে আপনার তরমুজের মতো হয়ে গেছে। এই যে দেখেন, পেঁপে গাছ ঠেকানোর লেগে কিন্তু এই যে দেখেন এখানে খুঁটা ব্যবহার করা আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
পেঁপে গাছ কি আপনার?
আমার।
ওইটা কি জাতের পেঁপে?
এটা জাত কই হারাম না, আমরা কিনা গাছটা তৈরি করছি।
ও, কিনে এনে লাগাইছেন?
হ্যাঁ।
এরকম পেঁপে গাছ কি এর আগেও হয়েছিল কি?
না, আমরা শখ করে লাগছিলাম, এই গাছ গাছগাছালি বেচে হ্যার কাছ থেকে লাগছিল।
ও, যারা গাছ বিক্রি করে তাদের কাছ থেকে কিনে এনে লাগাইছেন?
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, এই যে আপনার গাছে যে এরকম মানে বিশাল বিশাল এই যে তরমুজের মতো যে গাছ ধরেছে, এগুলো ইনশাল্লাহ খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।
অনেক খুশি।
মেলা মানুষে খুশি।
হ্যাঁ, বুঝছি। মানে এই গাছটির আসলে পেঁপেটা একটু হলেও ব্যতিক্রম, মানে বিশাল বিশাল পেঁপে দেখেন।
হ্যাঁ, এই পাইপা বহুত মানুষে এই পাইপাও চাইতেছে, আবার চারাও চাইতেছে।
আসলে হ্যাঁ হ্যাঁ, ও, মানে অনেক মানুষ এই চারা চাইতেছে, মানে পেঁপেও চায়।
পেঁপেও চায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে একটা কথা কি, মানুষের জন্য আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত এই পৃথিবীতে দান করেছে। দেখেন, মানে পুরা গাছটিতে এত বড় বড় মানে পেঁপে হয়েছে, আর সেই গাছের মালিক এই যে আমাদের এই কাকা। তো মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দেখেন কোথায় থেকে জংলার গাছ কোথায় থেকে এনে বুনছে, বোনার পরে কিন্তু দেখেন মানে পেঁপে দেখে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখে মনে হলো যে একটা ছোট্ট একটা ভিডিও করি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখেন গাছের কিন্তু গাছটির উচ্চতা কিন্তু খুব বেশিও না, এই যে দেখেন। এবং এই গাছটি পেঁপের ভারে পড়ে যাচ্ছিল, তারপরে কিন্তু এই যে আপনার এই খুঁটা দিয়ে গাছটিকে ঠেকানো হয়েছে। কাকা, এই গাছের পেঁপে কি মানে এক একটা খেয়েছেন কি?
খাইছি।
মিষ্টি হয়?
আর মিষ্টি, মিষ্টি আছে।
মিষ্টি আছে না?
আমরা এটা খাই আর চারাও দিছি,
ও মাশাআল্লাহ। ও, আরও চারা দিছেন?
চারা দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে আপনার মাধ্যমে যদি এই গাছ আরও 10টি গাছ হয় এলাকায়, আর বিশেষ করে পেঁপে তো মানব দেহের জন্য খুবই পুষ্টিকর এবং বিভিন্নভাবে কাজ হয়। তো যাই হোক, আমি এতক্ষণ এই মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি এলাকায় একটি পেঁপে গাছ আকর্ষণীয় দেখার মতো পেঁপে গাছ হয়েছে, আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।